আলাইকুম। ভাইজান ভালো আছেন?
জি, ওয়ালাইকুম।
সম্মানিত দর্শক, আমি চলে আসছি গোবিন্দগঞ্জ গরুর বাজার। আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি গোবিন্দগঞ্জ গরুর বাজারের যে ইজারাদার ভাই, ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, জি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হিফজুল বারী শিমুল।
আচ্ছা, আপনাদের বাজারে সার্বিক অবস্থা কি বর্তমানে? নিরাপত্তার বিষয়টা একটু বলবেন নি? অনেক, আমি তো আপনাদের বাজারে গত বাজার বারে ভিডিও করার পরে 23টা গরু আমার মাধ্যমে বিক্রি হয়েছে। আমার ভিডিও দেখে আইয়া কাস্টমারে নিছে দুই দাগে, নরসিংদী থেকে আইয়া 10টা এবং উসমানীনগর থেকে আইয়া 13টা বেলজিয়াম ভাইয়া বিক্রি করছেন। তে এই যে দূর থেকে যে কাস্টমারগুলো আসবে, নিরাপত্তাটা কিরকম?
ধন্যবাদ আপনাকে এবং আপনার ফলোয়ার, দর্শক, শ্রোতা যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমার বাজার সার্বক্ষণিক আমাদের এই হাটটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং এটা একটা ঐতিহ্যবাহী হাট, এই অঞ্চলের প্রাচীনতম একটি হাট। আর হাটের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আরেকটা বিষয় আপনাকে আমি অবগত করতে চাই, বিশেষ করে আপনার ভিডিও দেখে যে সমস্ত খামারিরা অথবা ব্যবসায়ীরা আমার বাজারে আসবেন, জি। তাদের জন্য নামে মাত্র একটা হাসিল আমরা নেই, শুধুমাত্র তাদের সম্মানার্থে, বিশেষ করে আপনার মাধ্যমে যারা আসবেন। এবং স্থানীয় ব্যবসায়ীদেরকে আমরা অনেক ছাড় দিচ্ছি, হাসিলে মাত্র 2 টাকা করে রাখি। আর গ্রাহক যারা রয়েছেন তাদের প্রতি একটা অনুরোধ, আসলে বিভিন্ন বাজারে আপনারা দেখবেন স্বল্প মূল্যে হাসিল নেওয়া হয় না, এটা সত্য। তবে ওই জায়গায় কিন্তু একটু মনোযোগ সহকারে আপনি লক্ষ্য করুন, শোনার চেষ্টা করবেন এবং আশা করি দর্শকরা এই কথাটা শুনবেন। যেই বাজারে হাসিল সীমিত, সেই বাজারে ক্রেতা অথবা গ্রাহকের সংখ্যা প্রচুর, সেই তুলনায় কিন্তু ওনারা হাসিলের 1-2 হাজার টাকা কম দিতে গিয়ে দেখা যাচ্ছে গরু পিছে 5, 10, 20 হাজার টাকা পর্যন্ত বেশি দিচ্ছেন। কারণ ক্রেতা যেখানে যত বেশি, পশুর দামও তত বেশি। আমার হাটে যে গরুটা 80,000 টাকা বিক্রি হয়, অন্যান্য হাটে আমি নাম বলবো না, সেই গরুটা কিনতে হলে 1 লক্ষ টাকার প্রয়োজন হয়। আমার হাটে যে পশুটি 60,000 টাকায় বিক্রি হয়, অন্য হাটে 1000 টাকা হাসিল কম দেওয়ার জন্য, অন্য হাটে হাসিল 1000 টাকা কম দেওয়ার জন্য দেখা যাচ্ছে যে পশুর দাম 5 থেকে 7 হাজার টাকা বেশি যাচ্ছে। এতে কিন্তু ক্রেতাদের সার্বিকভাবে লসই হচ্ছে আমি মনে করি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় সম্মানিত দর্শক, আমি পরিচয় করিয়ে দিলাম গোবিন্দগঞ্জ গরু বাজারের যে ইজারাদার ভাই, ওনার সাথে। উনি বলছেন যে পর্যাপ্ত নিরাপত্তা আছে এবং সম্পূর্ণ বাজার সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক না ভাইয়া? সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত সম্পূর্ণ বাজার। এবং এই আপনাদের এটা গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয় দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি অনেক কষ্ট করে এক জেলা থেকে অন্য জেলা এবং এক উপজেলা থেকে অন্য উপজেলায় আপনাদেরকে গরু বাজারের তথ্য সংগ্রহ করি, করে আপনাদের মধ্যে শেয়ার করি, গরুর বর্তমান দাম দর শেয়ার করি। তো আপনারা যদি আমার video like, comment, share করেন তো আমার কষ্টটা সার্থক হবে এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।